শ্রমিক সংগঠন সমূহের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের বিবেকের দায় পরিশোধ করতে চাই। এই রাষ্ট্রকেও বলতে চাই, এই রাষ্ট্র যেন তার বিবেকের দায়িত্ব পালন করে। ওই গাজার জনগণের পাশে বাংলাদেশ রাষ্ট্র দাঁড়াবে। একদিন যখন আমরা মুক্তিযুদ্ধ করছিলাম, সেই দিন ওই ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছিল যে আমাদের প্যালেস্টাইনেরা মানুষেরা, তাদের নেতা ইয়াসির আরাফাত সহ, সেই দিন তারা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছিলেন। সেদিন সৌদি আরব দাঁড়ায় নাই, প্যালেস্টাইন দাঁড়িয়েছিল। আজকে যখন প্যালেস্টাইন মরছে, প্যালেস্টাইনকে মারছে, তখন যদি আমরা তার পাশে না দাঁড়াই, আমরা কি আমাদের ঋণ শোধ করতে পারবো? ফলে আমরাও আমাদের বিবেকের দায়, মনুষ্যত্বের দায় শোধ করবার জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা আহ্বান জানাবো গোটা দুনিয়ার শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আমরা একটা সলিডারিটি মেসেজ যেমন পাঠাবো, একটা সলিডারিটি অ্যাক্টিভিটিসও আমরা যেন করতে পারি ভবিষ্যতে, সেই কর্মসূচিতেও আপনারা থাকবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।
সংগ্রামী বন্ধুরা, আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আজকের এই সমাবেশে একেবারেই শেষে সংক্ষিপ্ত কথা বলবেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। তার বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের এই কর্মসূচি শেষ হবে এবং তারপর আমরা একটা সংক্ষিপ্ত মিছিল করব।
ধন্যবাদ। আসলে কোনো বক্তব্য না, আমি শুধু ধন্যবাদ জানাচ্ছি যে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সংগঠনের কর্মীরা এবং আপনার শ্রমিক নিরাপত্তা ফোরামের সদস্য সংগঠনগুলো একত্রিত হয়েছে। আমরা মানবাধিকার লঙ্ঘন যখনই হবে তাৎক্ষণিক আমরা সেখানেই প্রতিবাদ করব। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। এইটি হচ্ছে সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের, শ্রমিক আন্দোলনের এবং মানবাধিকার সংগঠনের অঙ্গীকার, দায়বদ্ধতা। আমি শুধু একটাই বলবো, আমরা যখন কথা বলছি এবং এই সময় কিন্তু বাংলাদেশের প্রতিনিধি শহীদুল আলম ভাই গ্রেপ্তার, আটক আছে ইসরায়েলে। কলম্বিয়ার একজন নাগরিক ওই ফ্লোটিয়ায় ছিল এবং তাকে গ্রেপ্তার করার জন্য কলম্বিয়া তার দূতাবাস ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে, সমস্ত ব্যবসা বন্ধ করে দিয়েছে, চুক্তি। আমাদের সরকারের প্রতি আমি আহ্বান জানাবো অত্যন্ত দৃঢ়তার সাথে সারা পৃথিবীর রাষ্ট্রের সাথে মিলে, মানুষের সাথে মিলে এই প্রতিবাদ করা, প্রতিক্রিয়া জানানোর ব্যবস্থা নেওয়া, যাতে শহীদুল আলম ভাই সহ সবাইকে মুক্ত করে নিয়ে আসা যায়। আমরা জানেন, আমি শেষ করব, রতন ভাই একটু বলেছে এবং সবাই বলেছেন যে আজকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে সারা পৃথিবীর মানুষ যে মনুষ্যত্বের পক্ষে দাঁড়িয়েছে, মানবতার পক্ষে দাঁড়িয়েছে, আমরা তার সাথে আসি। এক সময় এই সাম্রাজ্যবাদের একজন নায়ক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বলেছিলেন যে যারা সন্ত্রাস বিরোধী আইনে তাদের আন্দোলনের অপারেশনে তাদের পক্ষে থাকবে না, তারা সবাই সন্ত্রাসের পক্ষে।
আমরা শুধু এটা বলতে চাই, আজকে পৃথিবীর যে মানুষ, যে রাষ্ট্র, যে গোষ্ঠী এই মানবতার পক্ষে না দাঁড়াবে এবং ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই হত্যাযজ্ঞের বিপক্ষে না দাঁড়াবে, তারা সবাই মানবতার শত্রু। আমরা তাদেরকে প্রত্যাখ্যান করব এবং বাংলাদেশের শ্রমিক আন্দোলন সারা পৃথিবীর শ্রমিক অধিকার এবং মানবাধিকার আন্দোলনের সাথে যুক্ত হয়ে এই প্রত্যাখ্যান অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকে আয়োজন করেছেন, বিশেষ করে খুব তড়িৎ গতিতে ব্যানার তৈরি করে, ফেস্টুন তৈরি করে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এক ঘন্টার মধ্যে সমস্ত ব্যবস্থা করেছে, এক রাতের মধ্যে। আমি সবাইকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের যাত্রা অব্যাহত থাকবে।
সংগ্রামী বন্ধুগণ, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। Free, free Palestine! Free, free Gaza! Free, free Palestine! Free, free Flotilla! Free, free Palestine! Free, free Flotilla! দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। Free, free Palestine! Free, free Flotilla! Free, free Flotilla! Free, free Palestine! দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ফিলিস্তিনের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, ফিলিস্তিনের বীর জনতা, শ্রমিক শ্রেণী তোমাদের সাথে, বিশ্ববাসী তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বিশ্ববাসী তোমাদের সাথে, শ্রমিক শ্রেণী তোমাদের সাথে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই। দুনিয়ার মজদুর, ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, free, free Palestine! Free, free
Free, free Flotilla! Free, free Gaza! দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, ফিলিস্তিনের বীর জনতা, আমরা আছি তোমাদের সাথে। ইসরায়েলি জায়নবাদ ধ্বংস হোক, নিপাত যাক। জায়নবাদী ইসরায়েল, জায়নবাদী ইসরায়েল, জায়নবাদী ইসরায়েল, মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। Free, free Palestine! Free, free Flotilla! Free, free Palestine! দুনিয়ার মজদুর, ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, শহীদ সৈনিক তোমাদের সাথে, শহীদ সৈনিক তোমাদের সাথে। জায়নবাদী ইসরায়েল, জায়নবাদী ইসরায়েল, জায়নবাদী ইসরায়েল, মার্কিন সাম্রাজ্যবাদ, দুনিয়ার মজদুর, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের উদ্দেশ্যে যে সারা দুনিয়ার মানবাধিকার কর্মীরা যে যাত্রা শুরু করেছিল, আপনারা জানেন, ত্রাণ বহর নিয়ে, সেই ত্রাণ বহর গামী যে 500 জন মানুষকে আটক করে, জাহাজ আটক এবং মানুষদেরকে আটক করে আজকে যেভাবে মানবাধিকারকে লুণ্ঠিত করেছে, তার প্রতিবাদে বাংলাদেশের শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদের মুক্তি এবং গাজাকে মুক্ত করা, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করার দাবিতে আমাদের সমর্থন অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করে আজকে যে সমাবেশ মিছিল হয়েছে, যেখানে সবাই অংশগ্রহণ করেছেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, শ্রম সংস্কার কমিশন, বিভিন্ন মানবাধিকার আন্দোলন নেতৃবৃন্দ, শ্রমিক নিরাপত্তা ফোরাম, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, Free free Palestine, free free Gaza.